প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের রূপরেখা ঘোষণা করবে সরকার, এমন কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজকে তারা বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং এই সাক্ষাৎ শেষে বের হয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির মহাসচিব। এ সময় তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে এবং আমাদের জানানো হয়েছে প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের রূপরেখা ঘোষণা করবে অন্তর্বর্তী সরকার। দ্রুত সময়ের মধ্যে সরকার দেশকে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসবে বলেও আশা প্রকাশ করেন তিনি। বিএনপির এই প্রতিনিধি দলে ছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ। প্রায় সোয়া ঘণ্টা আলোচনা হয়েছে। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, না না, আমরা কোনো তারিখ বলিনি, ওনারাই তো তারিখ বলবেন, আমরা তো তারিখ বলবো না। অর্থাৎ নির্বাচনের তারিখ সম্পর্কে কোনো মন্তব্য তিনি করেননি কিংবা সরকারের পক্ষ থেকেও এই ব্যাপারে কোনো কিছু এখনও জানানো হয়নি। এর আগে বৃহস্পতিবার মিডিয়া সেলের পক্ষ থেকে শায়রুল কবির খান, বিএনপির মিডিয়া সেলের, তিনি বলেছিলেন বিকাল 3টা 50 মিনিটে যমুনায় পৌঁছেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন আহমেদ এবং তারা প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করবেন এবং বিশেষ করে তারা যেটি জানতে চেয়েছেন, আপনারা জানেন বিএনপি গত কয়েকদিন ধরে বলে আসছে তারা রোডম্যাপ চায়, কবে নির্বাচন হবে, গণতান্ত্রিক অবস্থা কবে ফিরে আসবে এবং এই কারণেই আসলে তাদের এই সাক্ষাৎ এবং এই সাক্ষাতে তারা দাবি করেছেন যে যাতে করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়া হয়। আপনারা জানেন বিএনপি গত কয়েকদিন ধরে বিভিন্ন বক্তব্যে বলে আসছে, বিশেষ করে তার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে আসছিলেন সরকারের উচিত একটি রোডম্যাপ দেওয়া, কবে নাগাদ নির্বাচন হতে পারে। এ লক্ষ্যে তারা আজকে প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করেছেন। এদিকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বর্তমান সরকারের পক্ষ থেকে যেন যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার এবং নির্বাচন প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ব্যাপক ভিত্তিক সংলাপ শুরুর ঘোষণা দেওয়া হয়, সেই ব্যাপারে অনুরোধ করেছেন বিএনপি নেতারা। এবং এরপরে এ ব্যাপারে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কিছু বলা হয়েছে কিনা সেটি আসলে জানানো হয়নি। তবে সংবাদকর্মীরা বলেছেন, যখন প্রশ্ন করেছেন প্রধান উপদেষ্টা কবে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক শুরু হবে সে ব্যাপারে জানতে চান সংবাদকর্মীরা। এই সময় মির্জা ফখরুল ইসলাম বলেন, ওনারাই বলবে তারা কতদিনের মধ্যে এটি করতে পারবে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে পর্যায়ক্রমে। এবং আপনারা জানেন যেটি বলা হয়েছে সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধিরা মূলত সরকারের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার ভাবনা এবং নির্বাচন নিয়ে চিন্তাভাবনা সম্পর্কে মতবিনিময় করেন। তারা বলেছেন এই সরকারের গৃহীত পদক্ষেপগুলোর ব্যাপারে তাদের পূর্ণ সমর্থন আছে এবং ভবিষ্যতে এই সমর্থন থাকবে। বর্তমান সরকারের পক্ষ থেকে যেন যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর সাথে ব্যাপক ভিত্তিক সংলাপ শুরু করার ঘোষণা দেওয়া হয়, সে ব্যাপারে তারা অনুরোধ করেছেন।
সরকারের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, তারা অর্থাৎ বিএনপির নেতারা দেশের অর্থনৈতিক পরিস্থিতি সম্পর্কেও জানতে চান এবং অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে যে শঙ্কা ও সম্ভাবনা আছে সে ব্যাপারেও তারা একমত পোষণ করেন। সবশেষে তারা এই প্রত্যয় ব্যক্ত করেন যে বর্তমান সরকার সংস্কার, নির্বাচন সম্পর্কিত এবং অর্থনৈতিক শৃঙ্খলা রক্ষার জন্য যে পদক্ষেপগুলো নেবে সেটা নিয়ে সবাই একসঙ্গে কাজ করবেন এবং তারা সেটার একটি সমন্বিত অংশীদার হবেন। অর্থাৎ বিএনপির পক্ষ থেকে গত 2-3 দিন ধরে যেটি দাবি করা হচ্ছিল সেই দাবি, অর্থাৎ দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, সেজন্যই তারা আজকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন এবং তারা তাদের দাবি জানিয়েছেন। Sarwar Hossain, Top News, London.